হ্যালো গাইস, আপনারা হয়তো মনে মনে চিন্তা করতেছেন যে অনলাইন থেকে টাকা ইনকাম করা কি আদৌ সম্ভব বা সহজ? যদি আমি বলি তাহলে বলবো হ্যাঁ, অনেক সহজ। কেন সহজ নয়, যদি আপনারা চেষ্টা করেন। তো আজকে আমি এমন একটি প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করা শিখিয়ে দেবো যা আপনারা কখনো আগে দেখেননি। তো সেই প্ল্যাটফর্মের নাম হলো গিগ ক্লিকার্স। তো গিগ ক্লিকার্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে টাকা ইনকাম করা পর্যন্ত আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ শিখিয়ে দেবো। তো আসুন চলুন বেশি দেরি না করে, বেশি বকবক না করে মূল ভিডিওতে চলে যাই।
তো গাইজ, প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ দিবেন গ্লিক ক্লিকার্স। গ্লিক ক্লিকার্স লিখে সার্চ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এই লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারছেন গেট সাইন আপ। তো গেট সাইন আপে আপনারা ক্লিক করে দিবেন। গেট তো গাইজ, গেট সাইন আপে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ফার্স্টে আপনাদের নাম দিয়ে দিবেন, দুই নম্বরে আপনাদের ইউজার নেম দিবেন। ইউজার নেম যে কোনো কিছু দিলেই চলবে, আপনাদের যা মন চায়। তারপর ইমেল, রানিং ইমেল যে দিতে হবে এরকম কোনো কথা না, ইমেল দিবেন কিন্তু ওই ইমেলটা মনে রাখতে হবে। ইমেল এখানে বসানোর পর আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনাদের যা মন চায়, বা পাসওয়ার্ড তারা দিয়ে পাসওয়ার্ড তারা দিয়ে দিবে, ওইগুলা যদি আপনারা কপি করে আপনাদের কাছে রাখতে পারেন তাহলে তো ভালো। তারপর I am not robot confirm করে ওই নোটিফিকেশনটা I agree করে তারপর রেজিস্টারে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করার পর এখানে লগ ইনে ক্লিক করে আপনারা যে ইমেল দিয়েছিলেন রেজিস্টার করার সময় ইমেলটা বসিয়ে পাসওয়ার্ড দিলেই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল জব রয়েছে, প্রতিটা জবেই কিন্তু টাকা আর্ন করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে জবের কোনো অভাব নেই, আপনারা যে কোনো জব করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে হোক বা ওদের ভিডিও দেখে হোক আপনারা আর্ন করতে পারবেন। শুধু আপনাদের ধৈর্যের প্রয়োজন। যদি একটা জবে ক্লিক করেন তারপর এখানে হোয়াটস your nickname এখানে আপনারা আনসার দিয়ে দিবেন আপনাদের যে নাম রয়েছে। তারপর দেখিয়ে দিবে এখানে আপনারা যে জব করতে চান ওই জবের জন্য কি কি চায় ওরা, মানে কি কি, মানে আপনি সাপোজ আপনি ইউটিউবে একটা ভিডিও দেখার জন্য ওরা দিয়েছে, তো ওই ভিডিও দেখে ওইটা স্ক্রিনশট তাদের কাছে দিতে হবে, এরকম কিছুই মেবি। আমি এটাতে কাজ করিনি, বাট এটার সম্পর্কে যা শুনেছি আমার মনে হয় এই ওয়েবসাইটটা অনেক ভালো ওয়েবসাইট, আর একশোর মাঝে নিরানব্বই পার্সেন্ট টাকা উইথড্র হয়। এখানে কিন্তু আপনারা কোনো সন্দেহ ছাড়া কাজ করতে পারেন। আমার ফ্রেন্ড কাজ করে সেই জন্য আপনাদেরকে এত গ্যারান্টি দিয়ে বললাম। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।